বলে না জনতার মার কেরাতলা পার, বুঝলেন তো? সেটা হচ্ছে ক্যাতাকুরানির মায়ের অবস্থা। আজকে ক্যাতাকুরানির মায়ের ব্লগে শুধু ক্যাতাকুরানিকেই বললো আর ক্যাতাকুরানিকেই দেখালো, এইটা গতকাল কিন্তু বলেনি। আর একদিনেই ফোড়া হয়নি, দাঁতের প্রবলেম, রক্ত নিচে রক্ত নিচে এটা কিন্তু বললো না, এটা আমরা দেখেছি বলে। যাই হোক, বিভিন্ন রোগ নিয়ে বসে রয়েছে ক্যাতাকুরানি, দ্রুত সুস্থতা অবশ্যই করে কামনা করব। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে যে ক্যাথাকুরানির মা ক্যাথাকুরানিকে কেন হাইলাইট করলো না, মানে বললো না যে সে অসুস্থ, আর সেইটা পরের দিনের ভিডিওতে কেন বললো, যেখানে মেয়ে কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছে, মেয়ে কিন্তু আজকে সারাদিন ধরে প্রমোশনাল ভিডিও, সে সুরাট গিয়েছিল, রিলস সমস্ত ছাড়ছে, তারপরে মাকে বোঝাতে হচ্ছে সত্যিই আমার ভুল হয়েছে, আমি শুধু ছেলে ছেলে সোনা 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 কেন করেছি, আমার মেয়েটাকে কেন বাদ দিলাম, কারণ এই মুহূর্তে মেয়েটাই তো আমাদের উদ্ধারকর্তা, তাই না? আজকে অমাবস্যা দেবী, দেখো অমাবস্যা দেবী যে পুরো ভিডিও খুঁটিয়ে দেখে, কমেন্ট বক্স দেখে, মেয়ের ভিডিও দেখে, সমস্ত পরিষ্কার। কারণ আজকে এক ভিউয়ার্সের সম্পর্কে বললো যে ওর নাম ধরে, অমাবস্যা দেবীর নাম ধরে বলেছে যে তোমার আলোটা কম আসছে ক্যামেরার, তা সেটা তো স্বাভাবিক, পুরোনো ক্যামেরা অবশ্যই করে আগামী দিন কিনতে পারবে, নিজের একটা চ্যানেল গ্রো হয়ে গেছে। কথা সেটা না, কথা হচ্ছে এই যে কিছু কমেন্ট বক্সের কমেন্ট আমি দেখলাম এবং সীমার ভিডিও থেকে সত্যি করে আমি এই পয়েন্টগুলো কি করে বাদ দিয়ে গেলাম, যে এই নোংরা সম্পর্কটা শুধুমাত্র ক্যাথাকুরানি মেনেছে সেটা না, এই যে এদের যে তলাচাটার দালালগুলো আছে তারা তাদের কমেন্ট বক্সে এই ফোকলাদীপ্ত মানে ল্যাটাদীপ্ত আর ক্যাথার কমেন্টগুলো বা ওখানে লাইভে গিয়ে কথা বলতো। তাহলে এরা শুধু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেই কন্ট্রোভার্সি করেনি, রীতিমতন হৃদ্যতা, সাক্ষতা এবং আলাপচারিতা তাদের সাথে ছিল, এবং সেখান থেকেই তারা এই অন্ধ সাপোর্ট করে গেছে, এই নোংরা বিষয়টাকে সাপোর্ট করে গেছে। সেটা লাতখোর দালাল, লাতখোর দালাল ক্যাতাকুরানিকে যেইভাবে নগ্ন করেছে এই রকম নগ্ন কেউ করতে পারেনি, কারণ সরাসরি যোগাযোগ কারোর সাথে কারোর নেই। তাহলে সেইটা আগে ক্যাতাকুরানি বুঝতে পেরেই ছেড়ে দিয়েছে তো। আজকে কোথায় রয়েছে? বাপের বাড়িতেই রয়েছে। ফ্ল্যাটটা কি কারণে রেখে দিয়েছে সেটা সবার কাছে আজকে জানা না জানা। কথা হচ্ছে এই যে ক্যাতাকুরানিকে সবচেয়ে নোংরায় শুয়ে দিয়েছে হচ্ছে এই দালাল, তার দাদার সাথে সদ্ভাব। সে কিন্তু দাদার বিয়ের পর যখন এলো বাপের বাড়িতে বলেছিল ভিক্ষামা, সেখানেও কত ঘাবলা, কেন ভিক্ষামায়ের বাড়িঘর রং টং হয়ে নতুনভাবে একটা ঘর বোধহয় তৈরি হচ্ছে। তাহলে কোন বাড়িতে ছিল আমরা জানি, কোন বাড়িতে থেকে ও ভিডিও দিত, পাশ থেকে ল্যাটা দীপ্ত বলে দিত, তার গলার আওয়াজ আমরা পেতাম। তাহলে মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে করছে, নোংরামি করে বেরিয়ে গিয়ে।
তাহলে এইগুলোকে কারা প্রমোট করেছে? জলন্দীপ বুড়ি। জলন্দীপ বুড়ি সবচেয়ে ছেঁচড়ি একটা মহিলা, যে মহিলা নিজে যেইখানে থাকে, যেই কমপ্লেক্সে থাকে, কারোর সাথে সদ্ভাব না, সেটা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছে। ওর বাসন কোসন নোংরা ঠিক জায়গায় আঘাত দেখে দেখো, একজন ব্লগার বা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবার যদি আমি একটা রংচটা কুর্তি পরে বসি বা দেখতে অড লাগছে এইরকম যদি আমি পোশাক বা নাইটি পরে বসি, তাহলে কিন্তু আপনারা বলবেন যে মুখে তো জ্ঞানের কথা, জ্ঞানের বাণী, নিজেও তো একটু ভদ্র সভ্য মতন একটা ডিসেন্সি ভাবে তো বসবে। কারণ তোমার ভিডিও দেখতে দেখতে কিন্তু তোমার চারপাশটাও ভিউয়ার্সরা লক্ষ্য করে। এমন অনেক দিন হয়েছে আমাকে বলেছে যে একটা কানে দুল নেই আন্টি, একটা কানে দুল নেই, একটা কানে দুল আছে, এরকম অনেকেই বলেছে। তাহলে সেই জায়গায় জলন্দীপ বুড়ির বাসন কোসন নোংরা, ঘর দৌড় নোংরা, সারা দিন ও কি করছে, ওই ভিডিওর সামনে বসে লাইভ করছে, ওর যৌবনকালের ফটো দিচ্ছে, সানগ্লাস পরে লিপস্টিক মেখে। আমি জানি না ও হেক চ্যাট বা হেক কার সাথে করতে চাইছে। ওর ভাষা দেখো, কোন নোংরা ভাষায় কাকে আক্রমণ করছে দেখো। ও যে কত বড় একটা নচ্ছার মহিলা, যার কারণেই তো ও ল্যাটাদীপ্তকে সাপোর্ট করেছে। ল্যাটাদীপ্তকে যদি ডে ওয়ান থেকে এরা যেমন <clears throat> কাছাকাছি গেছে, বলতে পারতো যে এটা খুব খারাপ করছে, তোমার বাচ্চার জন্য তুমি একটা নেগোসিয়েশনে এসো, আলাপচারিতা করো, তাই না? লাতখোর দালাল এ আবার সবাইকে ছাপিয়ে চলে যায়। এ হেপু বুড়িও একে বলেছিল, আমার নাম করেছে, আমি কি বলতে বলেছি, মানে হাঁপানি উঠে গেছিলো, মানে লাতখোর দালাল বলেছিল এ হেপু বুড়ি, তারপর আবার নাম ধরে টোরেও ডাকে। এদের লজ্জা সরম নেই, যার সাথে নোংরামি করে তার সাথেই চুমাচাটি করে। তারপর চুনা, এদের রাত্রিবেলা লাইভে ল্যাটাদীপ্ত যেত আর ক্যাতাকুরানিও যেত, দুজনে গিয়ে আলাপচারিতা করতো। আজকে এই নোংরাগুলোকে কারা তাদের লাইভে বা ভিডিওর কমেন্ট বক্সে ঠাই দিয়েছে? লাতখোর, লিকেজবালি দালাল, চুনা, তার রাত্রিবেলার থেকেই তার দিন শুরু হয় সে, আর হচ্ছে ওই জলন্দীপ বুড়ি। জলন্দীপ বুড়ি কতটা খতরনাক সেটা কিন্তু আমরা তুলে ধরছি, যে ওর সোসাইটিতে ও না বলে ভিডিও করছে, সোসাইটিতে কারোর সাথে ওর সদ্ভাব নেই, সেটা কিন্তু পরিষ্কার। ও খালি ওই ঘরটুকু আর ওই যে তার কাটা ছেলে, ছেলের সাথেও ফটো দেয়, বোঝাই যায় যে ছেলের সাথেও আগে ছেলের ফটোই দিচ্ছিল না, আর এখন ছেলের সাথেই ফটো দিচ্ছে। ওর জায়গার মতন জ্বালা পোড়া আরম্ভ হয়েছে ওর ওই নোংরা বাসনগুলো নিয়ে কেন বলা হয়েছে, এক্স্যাক্টলি তাই। সেখান থেকে ও যদি ওর বাসনপত্রগুলো দেখায়, ও নিজেই বলেছে আমি লাথি মেরে ফেলে দিই, আমি ছুঁড়ে ফেলে দিই। ওর যে একটা ডমিনেট করার যে একটা ওর পাওয়ার আছে সেটা বোঝাই যায়। ওর স্বামী, ওর ছেলে শুনবে, মানুষও শুনবে কেন? মানুষের চড়িয়ে লাল করে দেবে। বদা বেটি, বদগুলোকে তুমি সাপোর্ট করো, হুম, বদ জিনিসগুলোকে সাপোর্ট করো, আবার বড় বড় মুখ নড়ে হ্যাঁ কথা বলো।
হেক্স চ্যাট করছো, হেক্স দেখাচ্ছ। রণদীপ্ত বাবু, রণদীপ্ত বাবু, তোমার আবার বাবু বিবির সংবাদ, বাবু ছাড়া কইতেই পারো না। আর লোকটা হচ্ছে সন্দীপ, কিন্তু যে নোংরামি করেছে তাকে মা মা করে চেটে তোর ওই যৌবনকালের জ্বালা যন্ত্রণা মেটাস। চল হতচ্ছাড়ি অসভ্য, একটা আধবয়সী, আমারও বয়স হয়েছে, কিন্তু এইভাবে কি কথা বলা? জানোয়ার মেয়ে ছেলে নোংরাকে সাপোর্ট করে, কদর্য একজন। তা আজকে অমাবস্যা দেবী, অমাবস্যা দেবী আজকে জনতার রোষের মুখে, জনতার মার কেরতলা পার। আজকে বাধ্য হয়ে মেয়েকে দেখাচ্ছে, মেয়ে বসেছে দেখাচ্ছে, মেয়ের কথা বারংবার বলছে। মেয়ে কি বোঝে না? মেয়ে বোঝে বলেই তো এই যে লিকেজবালি দালালকে বলেছে যে আমার সাথে এই ঘটনা। তার লিকেজবালি দালাল কোন সোর্সে এটা বলে যে আমি যা জানি যে তুই কিভাবে রয়েছিস ওখানে, তার মানে গল্প করেছে। তাই এটাও তো একটা ধরনের হিন্ট যে আমি বলছি, জনগণ তোমরা বোঝো যে বাপের বাড়িতে শুধুমাত্র টাকা ঢিবিয়ে ঢিবিয়ে দিচ্ছে বলে ও রয়েছে, ওর পয়সায় খাবার দাবার, ওর পয়সায় চিকেন, ওর পয়সায় যত হাবি জাবি খায়। মানে লাখর দালাল রুটিই দিয়েছিল, উচ্চে উচ্চে একটা পয়জন যেটা খেয়ে ও অসুস্থ হয়ে গেছে। আমার অবাক লাগে না, বাড়ির কাজ। হ্যাঁ, ওই যে লাখর দালাল বলবো, লাখর দালালকে নিয়ে আসবো। শাশুড়ি ননদে মিলে করে জ্বালাতন, আসবো। তাহলে আজকে শ্বশুরবাড়ির যদি কাজ করো সেটাকে বলা হয় ডোমেস্টিক ভায়োলেন্স। তাহলে তো ডোমেস্টিক ভায়োলেন্স করছে অমাবস্যা দেবীরা। মেয়েটার নেল এক্সটেনশন করেছে সেটা নেই, কারণ এমনভাবে খাটায়, না আছে স্বামীর রোজগার, না আছে তার নিজস্ব স্বাধীনতা, হাতে একটা পয়সা নেই, কোথাও বেরোলেও শাশুড়ি দেয়। সেই জায়গায় যারা ওকে চালাচ্ছে, ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি অসুস্থ সেটাও তো বলবে, ক্যাতাকুরানি দিচ্ছে কমিউনিটি পোস্ট, সেখান থেকে মানুষ জানতে পারছে, আর মায়ের ভিডিও থেকে ছেলে অসুস্থ সেটা জানতে পারছে। আজকে সে ক্লিয়ার করলো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নলিটা চেপে ধরেছে কথার মাধ্যমে, হাত দিয়ে না, না ডোমেস্টিক কোনো ভায়োলেন্স, না কোনো ভায়োলেন্স। তাহলে আজকে কি করছে, ক্যামেরা নিয়ে মেয়ে শুয়ে আছে, কম্বল চাপা দিয়ে বলছে যে জ্বর আসেনি, বলেও দিচ্ছে জ্বর না, ও মুড়ি দিয়ে শুয়ে আছে, তাতে ব্যথা, রক্ত নিয়েছে সেটা বলেনি। ওর বাপের ব্লগ থেকে আমরা দেখে ফেলেছি এটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, নাহলে মেয়ের সম্পর্কে কিছু বলে না, মেয়েও উদাসীন থাকে। তা আমার কথা সত্যি করে বলছি, অন্তর থেকে বলছি, আমি জানি না ক্যাতাকুরানি মনে পড়ে কি কষ্ট হয়, শুয়ে শুয়েও মানুষের চিন্তা করে, ইস আমার ছেলেটা, ইস আমি এখন কি করতাম, ওখানে এক বছর হয়ে গেছে, তাই না? ও আজকে এই রকম করে বেরিয়ে এসে সবচেয়ে দুঃখে কষ্টে রয়েছে, যতই দু হাত দিয়ে টাকা পয়সা রোজগার করুক, অসুস্থ থাকলে পাশে এক লাখ টাকা পড়ে থাকলে কোনো আরাম নেই, কারণ অসুস্থতা মানুষকে যেইভাবে ক্ষয় করে দেয়, সে উঠে ওই এক লাখ টাকা নিয়ে কী করবে, তাই না? ব্যাংক ব্যালেন্স দিয়ে কী করবে? হ্যাঁ, চিকিৎসা করাতে পারবে। তাহলে এই সময় আজকে যদি ও শ্বশুরবাড়িতে থাকতো, সন্দীপ, সন্দীপের মা তো উঠতেই দিত না, কাজ করতেই দিত না যে তুমি শুয়ে থাকো, ছেলেটাকেও দেখে, দেখছেন তো এখন পুরো ব্যাপারটাই দেখছেন।
সেখানে ও নিজের পায়ে কুড়ুল মেরেছে। মায়ের কি উচিত ছিল বলুন? এইগুলো বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। দুজন ভিউয়ার্স বলেছে কিষাণুর জ্বর হয়েছিল তখন তুমি তোমার মেয়েকে ভ্যালেন্টাইন ডেতে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছ আর বাবা পৌঁছে দিচ্ছে অভিসারে। তাহলে কতটা নোংরা এই ফ্যামিলিটা, কতটা নোংরা। আজকে অমাবস্যা দেবী আকাশ দেখিয়ে বলছে সুন্দর, তারপর আমরা বুঝতে পারছি আকাশ সুন্দর, ফুলগুলো দেখো কি সুন্দর, এই দেখো ওই দেখো সেই দেখো। বৌমাকেও বলে দিল সরু চাকলিও অসুস্থ, কিন্তু সরু চাকলি দেখলাম ভালোই খিলখিল খিলখিল করছে। মানে বৌমাকে সুস্থ রাখতেই হবে, নাহলে কাজকর্ম তো সব অমাবস্যা দেবীর ঘাড়ে এসে পড়বে। ও কিন্তু ছেলের অসুস্থতার কথা গতদিন বলেছে, আজকে পার্কে ছেলের সাথে বৌমাকেও যোগ করে দিল যে ওকেও নিয়ে নি, তাহলে সবাই অসুস্থ। তাহলে আমরা তো পরিষ্কার দেখতে পাচ্ছি কে অসুস্থ আর কে সুস্থ। তাহলে এরা সবকটা মিথ্যেবাদী। আজকে ক্যাতাকুরানি কমিউনিটি পোস্ট দিয়েছে বলে সবাই জানতে পেরেছে অসুস্থ, কিন্তু মাও জানতে পারেনি যে মেয়ে অসুস্থ, একই বাড়িতে একই ছাদের তলায় থেকে। তারপর কারা যারা বলছেন পৈতৃক সম্পত্তিতে ভাগ বসাতে, ও দাদার তাকানো দেখেছেন, ওই যে সামনের ডোবাটায় পুঁতে দেবে ওকে। তাহলে এইগুলো বলে ওর সর্বনাশ ডাকবেন না। আমরা ওর ব্যাপারটা, ওর কৃতকর্মটাকে সমর্থন করতে পারি না। তাহলে মেয়েটা পদদুস্থ হোক, অত্যাচারিত হোক, সেটাও চাইবো না। ও ওর পায়ে দাঁড়াক, নোংরামিটাকে কখনো সাপোর্ট করতে পারবো না। নোংরামিটা ওর মা সাপোর্ট করছে ওর মায়ের স্বার্থে, তাই কিনা বন্ধুরা? জলপাইগুড়ির মিস্টার রয়, গৌতম রয় ভালোবাসার টানে নাকি এসছে, বলতেই চাইছে না কেন এসছে। তাহলে ভালোবাসার টানে আর এদের বাড়ি আসছে না কেন, কেন সন্দীপদের বাড়িতে যাচ্ছে? এটা তো পরিষ্কার। ভালো ভালো মানুষজন এই সন্দীপের সাথে যোগাযোগ রেখেছে, এর সাথে কেউ রাখেনি, কারণ কাজটা সে ভালো করেনি। আর ভালো না করেও সে কিন্তু দেখিয়েছে, দেখো আমি করতে পারি, আমি দু হাতে রোজগারও করতে পারি, আমি নোংরামো করতে পারি। সেই নোংরামোটাকে ওর মা পয়সার লোভে সাপোর্ট করেছে। আর কিন্তু মেয়েটা যেইভাবে একদিন ও নেমে এসেছিল, যেইভাবে উত্তর দিয়েছিল না, ওর মা ঠিক করেও নিজেকে সংযত করেছিল, কেন ক্যামেরা অন ছিল। তাহলে এইভাবে ওর কি বাপের বাড়িতে ও যে রয়েছে, এটা কি ও মানাচ্ছে ওকে? কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই, এই সিচুয়েশন ও নিজে তৈরি করেছে। বলে না এবার বাপের বাড়ি গেলে পনেরো দিন থাকবো, মজা ও টের পেয়ে গেছে। ও পনেরো, ওর ষোলো বছর, আঠেরো বছর বোধ হয়, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, আঠেরো বছরে বিয়ে দিয়েছে। তাহলে একটা মেয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে জীবনটা অতিবাহিত করে, বাকি জীবনটা, সেখান থেকেও বেশ কিছু বছর ক্যাতাকুরানি শ্বশুর বাড়িতে অতিবাহিত করবো করতো। কিন্তু এইটার থেকে তো বুঝতে পারছেন এরা মেয়েটাকে কোনোদিন আপন মনে করেনি বলে ওরকম পাত্রস্থ করেছিল যে কম বয়সে যা, আমরা যেন ভালো থাকি, একটা যেন সদস্য কমে, তাহলে খাওয়া দাওয়াটাও এ হবে। ও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আমার এই বাপের বাড়িটা কাল হয়ে গেছে। আমি শ্বশুর বাড়িতে ছিলাম, আসবো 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 করতাম এবং এসে চলে যেতাম, এইটাই ছিল ভালো, একেবারে চলে এলাম, নিয়ে এবার থাক বাপের বাড়িতে। যতই ওর মা এখন ক্যামেরা খুলে মেয়ের পায়ের কাছে বসে বলুক যে আমার মেয়ে গায়ে কম্বল দিয়ে শুয়ে আছে, জ্বর হয়নি কিন্তু শুয়ে আছে, তাহলে মেয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছে, মা জানছে না যে মেয়ে অসুস্থ, তাহলে এর থেকে দুর্ভাগা কে হতে পারে? অভাগা, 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 মেয়েটা হচ্ছে অভাগা। সন্তান আনলে ওর জিদের বসেও তো একটা বাড়ি ভাড়া করে বাচ্চাটাকে নিয়ে থাকতে পারতো। আজকে বাচ্চাটা কি সুন্দর, আজকে তো ভালো করে সন্দীপ বলেই দিল যে সত্যি তো বাচ্চাটার জন্য তো একটা টিচার রাখা দরকার, মানে ওই অল্প স্বল্প বিদ্যাওয়ালা টিচার দরকার নেই, ভিত তৈরি করে তার সমস্ত কিছু ভিতটা গড়বে, ইংলিশ বাংলা সমস্ত কিছুতে এরকম একটা টিচার দেখো। আর সেটা যদি দূর থেকে আসে বা তোমার যদি দিয়ে আসতে হয় তাহলে সেটা করো, করো, খুব তাড়াতাড়ি করো। এই সময়টাই হচ্ছে ভিত গড়ার সময়। সন্দীপকে বললাম বাচ্চাটার জন্য প্রপার ওয়েতে মানুষ হয়, সমস্ত কিছু আছে, কোনো অভাব অনাটন নেই। ক্যাথাকুরানির মতন জীবন কারোর জন্য না হয়, খারাপ লাগে, খারাপ লাগে, তিরস্কার ভৎসনা ধিক্কার জানাই, কিন্তু সাথে এত খারাপ লাগছিল, ও খাটে শুয়ে রয়েছে কম্বল চাপা দিয়ে, মানে দেখিয়ে ভালোবাসা হয় না যেটা ওর মা করছে। ওর মা এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কারণই তো এইটা, মেয়ে ঘাড়ের উপর আসবে, ওর মা সেই একটা ইয়ে বসে নিয়ে এসেছিল, এবার ঝেলুক, খারাপ লাগে আর কিছু না। খারাপ লাগছে যে মেয়েটা কিন্তু শ্বশুর বাড়িতে রাজ করছিল, কেউ বলতে পারবে না ও নির্যাতিতা ছিল। আর আর একটা কথা জানতে পারলাম এই সীমার ভিডিও থেকে, সত্যি তো, হ্যাঁ, যখন ক্যাথাকুরানি তার শাশুড়ির নামে বদনাম করছে লিকেজ বালি দালাল, তার তো সংসারের অবস্থা দেখতেই পাচ্ছ, আসবো আমি লিকেজ বালি দালালের বিষয়, সেটাকে কমিউনিটিতে দিয়ে ও সেটা শিলমোহর দিয়েছিল যে আমার শাশুড়ির ক্যারেক্টার খারাপ। এর প্রতিফলগুলো না খুব চটজলদি মনে হচ্ছে ও পাচ্ছে, পেতো তো অবশ্যই এবং পাবে বাকি জীবনটা, কিন্তু এইগুলো যে কত বড় নোংরামি যে আমরা দেখতে পাচ্ছি, আমরা হলে আমরা তো আঙুল তুলবই। হ্যাঁ, শিলাদেবী নিজের জায়গায় একদম সঠিক, মেয়েকে কি করেছে, মেয়েকে কেন করেছে আমি এই বিষয়ে যাব না, কারণ মা কোনোদিন বলেনি। মেয়ে তার ফিউচার গড়ার জন্য মায়ের পেটটাকে বিক্রি করেছে, বাবাকে বিক্রি করেছে, ভাইকে বিক্রি করছে, তার মানে এর এর হচ্ছে মানে রোষ রাগ সব কিছু বাপের বাড়ির এগেনস্টে। যার জন্য ভাই যখন এই একটা সমস্যায় পড়েছে তখন ভাইকে সাপোর্ট না করে, সাপোর্ট মানে আমি বলবো না এই তুই ভাই বউকে করিস না, যে এটা গৌতম রয় করেছে, মিস্টার গৌতম রয় জলপাইগুড়ির সন্দীপের কাকু, সেই কাজটা কিন্তু রুমালি করতে পারতো। আমি এই বিষয়ে যাচ্ছি না, আমি বলছি যে এই যে শিলাদেবী, একে কার মনে হয় ক্যারেক্টার লেস? সেই ক্যারেক্টারটাকে লেস করেছে এই হারামজাদি অখাদ্য মানে জমের অরুচি এই লিকেজবালি দালাল। মানে নিজের তো কোনো শ্বশুরবাড়ি নেই, যার জন্য আজকে ননদ আর শাশুড়ির কথা তার <laughs> ক্লিক বেল্ট খেলছে। অ্যাকচুয়ালি কিছু করার নেই না, ওর তো কেউ নেই আপন, আছে ওই ভেড়া বরটা। কেন বলবো না বলুন তো, বর একে ডে ওয়ান থেকে সাপোর্ট করে গেছে, হ্যাঁ তুমি নোংরামি করো, শুধু টাকা আসছে এটা আমাকে জানিও তাহলেই হবে, তুমি নোংরামি করো। তাহলে আজকে ক্যাথাকুরানির এই পরিস্থিতির জন্য শুধুমাত্র ক্যাথাকুরানি দায়ী, তার শাশুড়িকে সে বদনামের ভাগিদার করেছে। আর লিকেজবালি দালাল কি বলেছে? ও তো কিছু বলেনি, ও দুটো কথাই বলেছে, চুল্লু খেয়ে উল্লু আর হারামজাদা বলেছে। ও যা তলে তলে করেছে মানে জানোয়ার মেয়ে ছেলে লিকেজ বালি দালাল তোর মতন। তুই উপর মিষ্টি, তুই এমন করিস, তুই তোর শ্বশুর শাশুড়িকে পারলে না তাড়িয়ে দিতিস, শুধু ওদের দমে ওরা ওই বাড়ি, ওদের বাড়িঘর পেনশন পায় বলে তুই কিছু করতে পারছিস না। লাতখোর মেয়ে ছেলে। তাহলে আজকে সত্যি করে বলছি আমি একদম অনেস্টলি, আজকে ক্যাথাকে দেখে না আমার খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে ও বুঝতে পারছে যে কি বড় ভুল আমি করেছি, কি বড় ভুল করে মুখে মুখে তর্ক করে ওদের নগ্ন দেখিয়ে আমি বেরিয়ে এসেছি, কি বড় ভুল করেছি যে বাচ্চাটাকে আমি নিইনি। আজ আমার এই পরিণতির জন্য আমি নিজেই দায়ী। আর বাপের বাড়ি ভুলেও কোনো মেয়ে যেন ক্যাতাকুরানির জায়গায় থাকে, যে মেয়েরা, তারা যেন বাপের বাড়ির নাম না করে, ও কিন্তু প্রতিনিয়ত সেটা ভাবছে। আমি বলছি মিলিয়ে নেবেন, ক্যাতাকুরানি প্রতিনিয়ত ভাবছে বাপের বাড়ির স্বাদ আমি মিটিয়ে নিয়েছি। এইবার লিখেছে বাড়ি এ দালাল বাবা না, ননদ শাশুড়ি মিলে আহারে কি করেছে, ছেড়খানি করেছে, ছেড়খানি তোর সাথে ননদ আর শাশুড়ি মিলে ছেড়খানি করেছে, বজ্জাত মেয়ে ছেলে। জন্মদিন দুদিন আগে গেছে, তোর তো জন্মদিনের দিন তোর ননদের বাড়ি যাওয়ার দরকার। ননদ মাংস পায়েস পাঠিয়েছে বলে গিফটটা তুই টাকাও, এই আমি বলবো না, মানে আমি কিন্তু টাচ দিয়ে গেছি, এবার তোমরা ধরে নাও ওটা একশো হবে না এক হাজার হবে, টাকা দিয়েছে। যাই হোক পুজোর সামনে, মানে তোর মতন মাগি আমি দেখিনি, মানে তোর গিফট দিয়েছিস সেটা পয়সায় না বস্ত্রে, সেটা মানুষকে তুই ভাবিয়ে দিলি। না আমি বলবো না, তা বলবি না যখন, না বলবো না, এই কথাটা বললি কেন? এটাও দরকার ছিল না। জন্মদিনের দিন যাসনি কেন? জন্মদিনের দিন তো মানুষের আশীর্বাদ করে, সেই দিয়ে আগে তো এত আদিক্ষেতা করে ওর জন্মদিনটা একবার তোর বাড়িতে মানলি, একবার তোর বর দিচ্ছে সেই টাকাটা এরকম করে, আর এরমভাবে কণিকা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছিল, ওইটার উপরে এক মাস ধরে ভিডিও মারিয়েছিল। তোর মতন হুম না আমি একটাও দেখিনি। বজ্জাত মহিলা, যেই নোংরামো তুই করিস ওয়াইটিতে কেউ করে না। বজ্জাত মহিলা নারী হয়ে নারীদের চরিত্র হনন করে। তাহলে ভাগ্নিকে তো দেখালি না, মুখেই মুগের ডাল রান্না করলি, বসে গিলতে আরম্ভ করে দিলি। মানে গিলবি তো, বলতে হবে তো যে আমি দিয়েছি, কিন্তু টাকা দিয়েছি ধরে। সত্যি তুই যা জিনিস, আমি বলি না, তিন বছর লেগে গেল বাপের বাড়িকে তোর উপার্জিত টাকার একটা অংশ দিস বলতে, সেটাও আমাদের গিলতে বলছি। চল হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, তোর ক্যারেক্টার তো নিজের লোকেরাই শশার খোসা এরকম করে ছাড়ায় না, ছাড়িয়ে রোদে দিয়ে দিয়েছে। তুই আর সতী সতী বলে লাফালে কি করে হবে? তোর মতন হেমনার সতী আমি কোথাও দেখিনি। চলো বন্ধুরা এইটুকানি আজকে ক্যাথার জন্যে আমি অনেস্টলি বলছি আমার খারাপ লেগেছে। ও আজকে এরমভাবে শুয়ে আছে, না ও ব্লগ করতে পারছে না কিছু, আর ব্লগ একদিন না দিলে নিজেরই ক্ষতি। কিন্তু শ্বশুরবাড়িতে সেটা হতো না, সন্দীপ করতো, ওকে দেখাতো, অফ যেত না। আজকে এইসবের জন্য একমাত্র ক্যাথার দায়ী। তারপরেও কিন্তু কারেকশন করতে পারতো। সন্দীপের সন্তানের মা, সন্দীপ মানতই মানতো, দুদিন হয়তো বলতো কি নোংরামি করেছো, কি নোংরামি করেছো, কি নোংরামি করেছো, তারপর একটা জায়গায় থিতু হতো। আর থিতু হওয়ার কিছু নেই, ওর ভাগ্য ওই দু কুড়ুল দিয়ে কুপিয়েছে, দু হাত দিয়ে পয়সা রোজগার করলেই কিন্তু সব কিছু হয় না সমাধান। আর এইরকম যদি বাপের বাড়ি হয়, স্বার্থ স্বার্থ আর স্বার্থ। চলো।